আসলে আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে বাইরে বের হওয়ার কোনো মানে আমার কোনো প্রোগ্রাম ছিল না। তো হঠাৎ করে আমার বন্ধু দেওয়ান মোহাম্মদ শান্ত ওর নাম, ও আমাকে বেশ কয়েকবার কল করলো। আমি অনেক সময় অনেকটা বিরক্ত হয়ে গেলাম যে কি এত কল দিচ্ছে, কি ব্যাপার, তুই কি বলবি বল। তোরা বললো কি যে চল তোরা আজকে একটা জায়গায় নিয়ে যাব, খুব চমৎকার একটি জায়গা, গেলে তোর ভালো লাগবে। তো আমি আবার একটু মানে ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে ভালোবাসি। তো যেহেতু আমার বন্ধু আমাকে অফার করলো, গতকালকে অবশ্য আমি নিজে বাইক ড্রাইভ করে অনেক লং ড্রাইভে গিয়েছিলাম। তো আজকে আমার আর বাইক ড্রাইভ করার কোনো ইচ্ছা ছিল না। তো ওর বাইক নিয়ে আসছে আমাকে আমার বাসা থেকে টপ করে নিয়ে। তো সত্যি মানে এমন সুন্দর একটি জায়গাতেও আমাকে নিয়ে এসেছে। আপনাদেরকে যদি দেখাই, আমার সাইড দিয়ে দেখুন আপনারা একবার, মানে প্রকৃতির যে সৌন্দর্য, আমি সত্যি মোহিত, খুব ভালো লাগা কাজ করছে। আমার বন্ধুকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি জায়গাতে আমাকে ভ্রমণে নিয়ে আসার জন্য। তো এর আগে আসলে এত সৌন্দর্য আমার চোখে কমই পড়েছে, বিশেষ করে মানে আমি প্রকৃতির সৌন্দর্যের কথা বলছি। তো এই রোড ধরে একটি মানে বিশেষ জায়গা আছে, যে জায়গাটা হচ্ছে আপনারা হয়তো অনেক মিডিয়াতে দেখেছেন, পচা মিয়ার চায়ের দোকান। তো আমি আর আমার বন্ধু সেই পচা মিয়ার চায়ের দোকানে যাচ্ছি এখন চা খাওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই পচা মিয়ার চায়ের যে স্বাদ, এটা আপনাদেরকে শেয়ার করব যে কেমন ছিল সেই চায়ের স্বাদ। আর চায়ের স্বাদের কথা, চা কেমন হবে জানি না, পচা মিয়ার বিখ্যাত চা। তবে যেই জায়গা দিয়ে এখন যাচ্ছি, যেই জায়গা দিয়ে ভ্রমণ করছি, এর সৌন্দর্য আমি গ্রহণ করতে পেরে আমি তৃপ্ত, এক কথায় যদি বলি তৃপ্ত হয়েছি। আর যেদিকেই চোখ যাচ্ছে শুধু বন আর বন, হ্যাঁ, সবুজ অরণ্য, আবার এই যে দেখুন, এই যে গাছের মধ্যে মানে গজারি গাছে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে।
সবুজ আর সবুজ, পাতা ঝরা। সেই
এই যে আমার মাথার উপরে খেয়াল করলে দেখ, হয়তোবা ক্যামেরায় সেভাবে আসছে না, এই সৌন্দর্যের বর্ণনা যদি দিতে যাই ক্যামেরা দিয়ে আসলে বলে সম্ভব না এর সৌন্দর্য প্রকাশ করা। তো এই সৌন্দর্য উপলব্ধি করতে হলে অবশ্যই এখানে আপনার আসা উচিত, এখান দিয়ে ভ্রমণ করা উচিত, তাহলেই এর সৌন্দর্য উপলব্ধি করা যাবে।
সামনে
বন্ধু, তুই কিছু বল, তোর কাছে কেমন লাগছে?
ক্যামেরাটা সামনে ধর। সত্যি কথা বলতে কি, আসলে আল্লাহ পাকের অপার সৌন্দর্য, আল্লাহ পাক পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, যেটা এই দুই চোখ মেলে দেখে শেষ হবে না। এর জন্য আমাদের শিল্পী অ্যান্ড্রু কিশোরের একটি কথা, এই অ্যান্ড্রু কিশোরের একটি গান আছে, সেই গানটি, আমার সারা দেহ খেও গো মাটি, এই চোখ দুটো মাটি খেও না। সত্যি এই গানটা যে লিখেছে সেই লেখক আদৌ বেঁচে আছে কিনা জানি না, তবে যদি সেই লেখক বেঁচে থাকতো তাকে আমি আমার যতটুকু সম্মান করার তাকে আমি করতাম, তাকে ভক্তি শ্রদ্ধা করতাম, তাকে দু চোখ ভরে একটি বার তাকে আমি দেখতাম। এই প্রাকৃতিক ভিউয়ে যখনই আসি তখনই আমার অ্যান্ড্রু কিশোরের ফিরে আসি অ্যালবামের সেই গানটি আমার মনে পড়ে যায়।
বন্ধু, একটু সুরে সুরে, একটু সুরে সুরে শুনি।
আর একটু আচ্ছা। আমার সারা দেহ খেয়ে গো মাটি, হো এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না, মন ভরবে না।
আসলে কথায় আছে, স্বাদ আছে সাধ্য নেই। তা আমরা আসলে শিল্পী নই, প্রফেশনাল কোনো শিল্পী নই, গান আমরা জানি না, মনের আবেগে আমরা গানটা গেয়ে ফেললাম। কমেন্টে জানাবেন আমাদের দুই বন্ধুর গান আপনাদের কেমন লাগলো।